আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি সৌদি আরবের প্রত্যন্ত মরুভূমির একটি খেজুরের বাগানে। আসলে এখানে দেশীয় ফলের সমারোহ। এখানে দেশীয় ফল বলতে এমন কোনো ফল নেই এই খেজুরের বাগানটির ভিতরে নেই। আসলে এই খেজুরের বাগানটি হলো একটা শৌখিন বাগান। মূলত আমার কপিলের বন্ধুর এই বাগানটি। আমি আজকে আমাদের কপিল ফোন করে বলেছিল যে এই কপিলের বন্ধুর বাগানে গিয়ে কাজ করার জন্য। তো আমরা ওখানে গিয়েছিলাম। আসলে গিয়ে দেখি এখানে পুরোই শৌখিন এবং দেশীয় ফলের সমারোহ। এখানে দেশীয় আম আছে, দেশীয় জাম আছে, তারপরে পেঁপে আছে, লেবু আছে, জাম্বুরা আছে। এখানে আমাদের দেশে আমাদের ভাষা আসলে আমরা এটাকে জিলাপি বলে থাকি। জিলাপি এটা একটা ফল, গাছে ধরে জিলাপি ফল। তো এটা আসলে আমরা জানি না অন্যান্য ভাষা কি বলে এটাকে, আমাদের বরিশালের ভাষায় এটাকে আসলে জিলাপি বলে চিনে থাকে সবাই। এখানে এমন কোনো ফল নেই যেখানে না আছে। দেখেন এই যে জিলাপি ফলটা, এটাকে অন্যান্য ভাষায় কি বলে আমি জানি না, আমাদের ভাষায় এটাকে আসলে জিলাপি বলে চিনে থাকে আমাদের গ্রাম্য ভাষায়। তাই মরুভূমির মাটিতে এতটা পরিমাণ দেশীয় ফল হয় আমি এর আগে কখনো দেখিনি। এই যে গাছটি দেখতেছেন জিলাপি গাছ, আসলে আমার ভাষায় বলি আমি এটাকে জিলাপি গাছ বলি আমি। অনেক বড় একটি জিলাপি গাছ। কি নেই এখানে, এখানে সবকিছুই আছে। এখানে সব ধরনের ফলমূল পাওয়া যায় আর সবগুলি হলো দেশীয়। এটা হলো এই ওই যে বলছিলাম যে জিলাপি ফল, আসলে এটাও একটা খুবই সুস্বাদু একটা ফল। আসলে আমাদের ছোটবেলায় আমরা আমাদের গ্রাম্য যে গ্রামগুলো আছে, যে গ্রাম অঞ্চল, আসলে এই গ্রাম অঞ্চলে খুবই পাওয়া যেত এইসব এই ফলটাকে। দেখেন এই যে পেঁপে, এরকম অসংখ্য অসংখ্য পেঁপে গাছ আছে এখানে।
এখানে আসলে আসলে মনটা জুড়িয়ে যায় আসলে দেশীয় ফল দেখে। মরুভূমি এলাকায় এরকম ফল হয় এর আগে কখনো আমি দেখিনি। আর এই যে লেবু গাছটি দেখতেছেন, লেবু গাছটিতে প্রচুর পরিমাণ লেবু ধরছে। লেবু গাছটি খুবই বড় একটা লেবু গাছ, আর এটাতে প্রচুর পরিমাণ লেবু ধরছে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে আপনাদের। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটিকে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।